আসসালামু আলাইকুম মানান ভাই, ছোট বড় সব ধরনের প্যানেলই আপনার কাছে পাওয়া যায় এবং পর্যাপ্ত পরিমাণে সবসময় স্টক থাকে।
ওয়ালাইকুম আসসালাম। আসলে সারা বাংলাদেশ থেকে যারা বিগত ভিডিও দেখেন বা লাইভ দেখেন দেশ বা দেশের বাইরে থেকে, তারা অবশ্যই আমার সম্পর্কে অবগত আছেন বা জানেন। তো এই যে আমার এই যে যারা বড় বড় কাজ করতে চান, ইন্ডাস্ট্রিয়াল কাজ করতে চান, তাদের জন্য আমার এই প্রোডাক্টগুলো, যেমন এখানে লুঞ্জি পাঁচশো পঞ্চাশ, লুঞ্জি পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঁচাশি, পাঁচশো সত্তর, পাঁচশো পঁচাত্তর, ছশো দশ, এগুলো অনেকেই মাপটা জানতে চান, সাইজ জানতে চান, এগুলোর কিন্তু ডাইমেনশন সব এক, শুধু অনেক কম বেশি। তো এটা কিন্তু বাইফেসিয়াল প্যানেলটা অত্যন্ত ভালো। তো আপনারা অনেকেই বলেন নন বাইফেসিয়াল প্যানেল খোঁজেন, তো একটা সময় দেখা যাবে কি বাজারে আর নন বাইফেসিয়াল প্যানেল পাবেন না, সব বাইফেসিয়াল হয়ে যাবে। তো এটা সুবিধা কি, আপনার যদি বড় ধরনের কোনো আঘাতও লাগে, তো যেখানে আঘাত লাগবে ওখানে ভাঙবে, এর বাইরে চলে যাবে না। আর যদি নন বাইফেসিয়াল হয়, আপনার এই জায়গায় একটা টোকা লাগা মাত্র পুরোটাই ভাঙে ভেঙে যাবে। তো আসলে এই ধরনের প্রোডাক্ট যারা খুঁজতেছেন বা চাচ্ছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আমি বরাবরই ভিডিওতে বলি যে এই প্রোডাক্টগুলো আমার থেকে নিতে হবে না, শুধু আমি এই প্রোডাক্টগুলো মানুষকে সচেতন করা, যে লোডশেডিংয়ের সমস্যা, সমস্যা থেকে নিজেকে সেভ করার জন্য যে প্রোডাক্টগুলো প্রয়োজন, আমার কাছে এই প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল আছে। তো আপনারা বিগত যে ভিডিও করতাম বা লাইভ করতাম, হয়তো আপনারা জানেন আমার কাছে প্রোডাক্ট অ্যাভেলেবেল ছিল, অনেক প্রোডাক্ট শেষ হয়ে গেছে। আমরা এই মোটামুটি এই পাশেও কোনো পাশে আসতে পারতাম না যে এত প্রোডাক্ট ছিল। তো আলহামদুলিল্লাহ অনেক প্রোডাক্ট শেষ হয়ে গেছে। আর এই ধরনের প্রোডাক্ট যদি কারো লাগে বা কারো প্রয়োজন, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই পাশে একটা আমার ধরেন লুঞ্জি তিনশো পঞ্চান্ন, এটা কিন্তু একটা বাংলাদেশের একটা কমন একটা প্রোডাক্ট। এরা বাসা বাড়িতে বা যে কোনো জায়গায় লাগাবেন। আমি অনেক প্রোডাক্ট বিক্রি করছি, আর দেন যদি আমার প্রোডাক্টের পরিমাণ দেখেন বুঝতে পারেন আসলে আমার কাছে কত প্রোডাক্ট আছে। তো এই প্রোডাক্টের কোনো এত প্রোডাক্ট বিক্রি করা হয়েছে, একটা প্রোডাক্ট একটা কাস্টমারও আনে নাই, বা কোনো লোকাল কাস্টমারও না, প্লাস কোনো যারা বড় কারখানায় কাজ করে বা এনজিওতে বড় বড় শিল্প কারখানায় কাজ করছে, তারাও কিন্তু এই প্রোডাক্ট একটা ফেরত আনেন নাই। তো প্রোডাক্টটা অত্যন্ত ভালো, তিনশো পঞ্চান্ন লুঞ্জি নন বাইফেসিয়াল হাফ কাট মনো চব্বিশ ভোল্ট। আসলে যারা বড় বড় শিল্প কারখানায় বা যে কোনো জায়গায় কাজ করতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে প্রোডাক্টগুলো যোগাযোগ করে খুব সহজেই কালেকশন করতে পারেন। আর যদি আমার আর এই প্রোডাক্টগুলো কিন্তু আমি বরাবরই বলে থাকি যে প্রোডাক্টগুলো আমার থেকে নিতে হবে এরকম কোনো কথা না। এই প্রোডাক্টগুলো যারা বড় বড় হোলসেলার বা ডিস্ট্রিবিউটর আছে তাদের থেকে আপনি কালেকশন করতে পারেন।
মানান ভাই, যদি একটু বলতেন, এই পাশে বিভিন্ন ধরনের বিভিন্ন ব্র্যান্ডের ইনভার্টার, তারপর হচ্ছে আপনার স্ট্রিট লাইট দেখতে পাচ্ছি।
আসলে ভাই আমার হচ্ছে কি, আমি কোনো প্রোডাক্ট একান্তভাবে কোনো কথা বলি না, কেন আমার কাছে সব প্রোডাক্টই আমার প্রোডাক্ট, আর সব প্রোডাক্টই অনেক প্রোডাক্ট আমার। তো তাও মাঝে মাঝে বলতে হয়, এই যে মাস্টার ইনভার্টারটা সারা বাংলাদেশে আলহামদুলিল্লাহ সব জায়গায় চলে গেছে। মাস্টার ইনভার্টার মানে এটা যারা ব্যবহার করতেছে বা করছে তারা বলতেছে আলহামদুলিল্লাহ প্রোডাক্টটা ভালো, তারা ব্যবহার করে অনেকটা স্যাটিসফাই। তো এটা যেমন ওয়ান কে আছে, টু কে আছে, থ্রি পয়েন্ট টু কে। তো এটা যাদের বাসা বাড়িতে ছোট ছোট লোড আছে তারা চাইলে ও এই প্রোডাক্টগুলো দিয়ে তাদের বাসাতে লোডশেডিং সমস্যা আছে সমস্যাগুলো সমাধান করতে পারে খুব সহজে। আর এই পাশে আছে কোরওয়াট হাইব্রিড অফগ্রিড ইনভার্টার, এই পাশে আছে অন গ্রিড ইনভার্টার। এটা সুবিধা হচ্ছে, এটা হলো যারা বাসা নেট মিটারিং কাজ করতেছেন বা বাসা বাড়ি করছেন, তাদের লোড মিটার লোড মিটারের জন্য ইনভার্টার দরকার, তারা সোলার প্যানেল পাচ্ছেন, ইনভার্টার পাচ্ছেন না, কিন্তু আমার কাছে ইনভার্টার অ্যাভেলেবেল আছে। এটা Growatt hybrid off grid inverter, এখানে আছে three point five, five K, six K. তো এটা সুবিধা হচ্ছে যে এটা ব্যাটারি সেট আপ করা থাকে, ব্যাটারি সেট দেওয়া থাকলে আপনি দিনের বেলা যতক্ষণ সূর্য আছে ততক্ষণ আপনি ব্যাটারি থেকে সরাসরি ব্যাটারি চার্জ করবে, প্লাস ইলেকট্রিসিটি চলবে। রাত্রেবেলা হওয়া মাত্রই আপনার ইলেকট্রিসিটিতে চলে আসবে, কারেন্ট চলে যাওয়া মাত্রই আবার ব্যাটারি চলে আসবে। তো আসলে আপনার বাসাতে বিদ্যুৎ আছে বা নাই আপনি নিজেও বুঝবেন না, বাইরের লোক তো বাদে। তো আসলে এই ধরনের প্রোডাক্ট যারা খুঁজতেছেন, যারা চাচ্ছেন, তারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারেন। যারা বড় বড় হোলসেলার আছে, ডিস্ট্রিবিউটর আছে, তাদের মাধ্যমে তাদের বললে তারা আপনাকে আমার থেকে প্রোডাক্ট নিয়ে দিয়ে দিবে। তো আপনারা চাইলে তাদের থেকে বলে প্রোডাক্টগুলো নিতে পারেন খুব সহজে। আর এই ধরনের প্রোডাক্ট নিয়ে যারা কাজ করতে চাচ্ছেন নতুন, তারা আগ্রহী, তারা আসতে পারেন, আইসা কথা বলে আপনার প্রোডাক্টগুলো নিতে পারেন। আর যারা যারা অন্য অন্য পেশার সাথে জড়িত আছেন, তারা শুক্রবার বাদে কোথাও যেতে পারেন না বা কোনো কাজের কাজকর্ম করতে পারেন না, তো তাদের জন্য আমার একটা বার্তা হচ্ছে, এখানে আমি শুক্রবারে বসি। যারা শুক্রবারে আসতে চান বা সরকারি বন্ধের দিনগুলোতে আসতে চান, তারা চাইলে আমার এই জায়গায় আসতে পারেন। এখানে আমি যাত্রাবাড়ি মোড়ে এসে আমাকে ফোন কল করলে আমি আপনাকে রিসিভ করে নিয়ে আসবো। তো আর যদি গুলিস্তান থেকে আসতে চান, গুলিস্তান তাও আসতে পারেন। আমি গুলিস্তান সপ্তাহে সব দিন বসি, আর এখানে শুধু শুক্রবারে বসি। শুক্রবারে যদি কেউ আসতে চান তাহলে যাত্রাবাড়ি মোড়ে এসে আমাকে ফোন কল করলে আমি আপনাকে রিসিভ করবো। আর যাত্রা যদি গুলিস্তান কেউ আসতে চান তাহলে আমার ঠিকানা গুলিস্তান সুন্দরবন স্কোয়ার মার্কেট, পাঁচ নাম্বার গেট দোতলা, দোকান নাম্বার একশো তেইশ চব্বিশ। এছাড়া বেশ কয়েকটা শাখা, যে শাখাগুলোতে প্রোডাক্টগুলো খুব সহজে নিতে পারেন। আর সুন্দরবন মার্কেট ঢোকার পরে যদি আমার শোরুম চিনতে কষ্ট হয়, তাইলে যে কাউকে বললে আমার ঠিকানায় আপনাকে পৌঁছায় দেবে, যে কোনো সিকিউরিটি গার্ডকে বললে। আসসালামু আলাইকুম।